আচ্ছা কি ব্যাপার বলো তো মা, তুমি এসব কেন করছো? দিবাকর তো কাজ করছে, দেখো কিরকম ঘেমে স্নান করে গেছে, একটু বিশ্রাম নাও না।
ওরে আমার কিচ্ছু অসুবিধে হচ্ছে না।
দেখো মা, নাতনিরাও কিন্তু বড় হচ্ছে, ওদেরকে দিয়ে এসব কাজ করাও।
আচ্ছা তুই এত কথা কেন বলছিস বল দেখি? তোর কোর্টে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যা।
আচ্ছা ওদেরকে দিয়ে তুমি কোনো কাজই করাতে চাও না কেন বলো তো? আমি কিন্তু একটা কথা তোমাকে বলে দিচ্ছি, এরপরে কিন্তু তুমি নিজেই সমস্যায় পড়বে ওরা যখন শ্বশুর বাড়ি যাবে।
কিচ্ছু সমস্যা হবে না। এই যে ভারতী শ্বশুর বাড়িতে গেছে, কোনো সমস্যা হয়েছে কি? হয়নি তো। ওদের যেটুকু তৈরি করার আমি ঠিক তৈরি করে দিয়েছি।
হ্যাঁ মা, ঠিক কথাই বলেছ, ভারতীর কোনো সমস্যাই হয়নি। সত্যি আমি স্বপ্নেও ভাবতে পারিনি মা যে ভারতী এত তাড়াতাড়ি এভাবে বদলে যাবে। শ্বশুর বাড়ি যাওয়ার পর থেকে ওর সঙ্গে আমার যতবার কথা হয়েছে কেবল শ্বশুর বাড়ির প্রশংসা, শ্বশুর মশাইয়ের গুণকীর্তন, এসব ছাড়া আর কিছুই শুনিনি।
সেটাই কি স্বাভাবিক নয়? তোর মাও তাই করেছে, তোর বউও তাই করেছে। বরং ভারতী যে এত তাড়াতাড়ি বিষয়টা বুঝে শ্বশুরবাড়িতে মানিয়ে নেবে এটা আমি ভাবতেও পারিনি।
দেখো মা, তুমি যা বলছো তাতে তো ভারতীকে স্বার্থপর বলতে হয়।
তুই বলবি স্বার্থপর, আমি বলবো বুদ্ধিমতী। ওটাই তো ওর ঘর, ওখানেই তো ওকে মানিয়ে গুছিয়ে চলতে হবে রে বাবা। যাকে মেয়েদের এইসব ব্যাপার তুই বুঝবি না।
সত্যি বাবা হয়েছি ঠিকই, কিন্তু মেয়েদেরকে এখনো চিনে উঠতে পারলাম না। যাকে বলছি, আরতিকে কোথাও দেখছি না, ওর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, গেল কোথায়?
সে তো চিলে কোঠায় আমার ওপর গোসা করে বসে রয়েছে।
সে কি, তোমাদের মধ্যে আবার কি রাগারাগি হলো?
আছে কারণ, সে তো না শুনলেও চলবে। ও কদিন এমনটা চলবে, তারপর আবার ঠিক হয়ে যাবে, বরাবর যেমন হয় আর কি।
সত্যি তোমাদের সম্পর্কটা না মাঝে মধ্যে আমি বুঝে উঠতে পারি না, মানে ঠাকুমা নাতনি নাকি দুজন সই।
সই না রে, দুই সতীন।
যাই বলো না কেন, আরতিকে কিন্তু বাবা ভীষণ ভালোবাসতেন, তাই না?
হ্যাঁ, আরতি তো ভালোবাসার মতোই মেয়ে রে।
হ্যাঁ যা বলেছ।
এই নে, কোর্টে দেরি হয়ে যাচ্ছে, নে।
হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ
আচ্ছা শোন বাবা, আসার সময় না একটু নিতাই ঘটককে খবর দিস তো।
নিতাই ঘটককে কেন আবার?
তোর কি একটা মেয়ে নাকি রে? তিন তিনটে মেয়ে। একটা মেয়ের তো সবে বিয়ে হলো, বাকি দুটোর বিয়ে দিতে হবে না?
সবই বুঝতে পারছি মা, কিন্তু সবে তো এতগুলো টাকা খরচা হলো, আবার।
অর্থ খরচের ভয়ে পরিবারের সম্মান খরচ করবি বাবা?
মানে?
মানে শুধু মক্কেল, কোর্ট কেস এইসব নিয়ে ব্যস্ত থাকলে চলবে? অদিতির বিয়ের কথাও তো ভাবতে হবে। সে যে দিন দিন ধেঙ্গি হচ্ছে।
কি বলছোটা কি তুমি?
যা বলছি আমি ঠিকই বলছি। আর তাছাড়া দেখ তুই, নিতাই ঘটক আজ এলে কালই কি বিয়ে হবে? কথাবার্তা হবে, এইসব হতে হতেই তো দিন গড়িয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি নিতাইকে আসতে বলবো, তবে আগে থেকে একটা কথা আমি তোমাকে বলে রাখি, ভারতীর বিয়েতে যা হয়েছে তা যেন আর না হয়, কারণ এই মুহূর্তে আমি পুরোপুরি সর্বশান্ত। এরপর না পথে বসতে হয়। দিবাকর এসো।
দুর্গা দুর্গা।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।